সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা আপনাদেরকে ইতেকাফ সম্পর্কে বলবো। এই প্রচলিত ইতেকাফ শব্দটা আল কোরআনে নেই, এটা মোল্লাদের <coughs> বিকৃত ইসলাম। কোরআনের আয়াতকে জালিয়াতি করে তারা এই প্রচলিত ইতেকাফ বানাইছে। এবং এইখানে এরা এই কোরআনের আয়াতকে ওরা কি করছে, এমন এক অর্থ বিকৃতি করছে যা কল্পনারও বাহিরে। আমি আজকে আপনাদের সামনে এটা তুলে ধরব। তো প্রথমে আমরা আয়াত যেটা বলবো, নিচের আয়াতে আমরা আকিফুন শব্দটা পাই। আকিফুন, ইতেকাফ কথাটা এখানে বা সম্পর্কিত কোনো আয়াত নেই এবং এটা বাংলা শব্দ নয়। ইতেকাফ কিন্তু বাংলা শব্দ নয়, কোরআনেও ইতেকাফ শব্দ নাই। কাজী ইতেকাফ কথাটা আবিধানিক অর্থ না খুঁজে কোরআনে ব্যবহৃত সরাসরি আকিফুন কথাটা নিয়েই আলোচনার প্রয়োজন। প্রায় সকল বাংলা অনুবাদেই নিচের আয়াতে উল্লিখিত আকিফুন কথাটি অনুবাদ করেছেন ইতেকাফ, যা এক মারাত্মক ভুল। আর ইতেকাফ সম্পর্কে ওরা যেটা বলছে, ইতেকাফ 10 দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করতেন, এই করতেন, সেই করতেন। আমি গতকালকেও কিন্তু আপনাদেরকে বলছি। আমি আজকে আপনাদের সামনে আল কোরআন ভিত্তিক কথাগুলি তুলে ধরব। সত্যটা জানার জন্য সবাই কিন্তু আগ্রহী, কিন্তু সত্য বলবে কে? আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া সত্য কে বলবে? এটা 33 নম্বর সূরা 53 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। তো এইখানে দেখুন, এই যে আকিফুন শব্দটা, আমি আয়াতটার বাংলাটা পড়তে, তর্জমাটা পড়তেছি। রমাজানের রাতে আপন স্ত্রীদের সাথে মেলামেশা করা তোমাদের জন্য বৈধ করা হয়েছে। তারা তোমাদের জন্য এবং তোমরা তাদের জন্য আবরণ। তোমরা যে নিজেদের ক্ষতি করেছিলে আল্লাহ তা জ্ঞাত আছেন। এই জন্য তিনি তোমাদের প্রতি প্রত্যাবৃত্ত হলেন এবং তোমাদের ভার লাঘব করে দিলেন। অতএব এখন তোমরা রমাদানের রাতেও তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিপিবদ্ধ করেছে তা অনুসন্ধান করো এবং প্রত্যুষ কালো সুতা হতে সাদা সুতা প্রকাশিত না হওয়া পর্যন্ত তোমরা আহার ও পান করো। অতএব রাত পর্যন্ত তোমরা সিয়াম পূর্ণ করো। তোমরা মসজিদে ইতেকাফ করার সময় তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হইও না, হবে না। এইখানে মসজিদে ইতেকাফ আকিফুন শব্দটা আসছে, আকিফুন। আমি শব্দ যদি আইন কাফ ফা ওয়াও নুন, আকিফুন শব্দটা আসছে। এই শব্দটা আল্লাহ কোরআনে কতবার কি কি অর্থে ব্যবহার করছেন আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। এক। আর এরপরে যেটা আসছে ওলা ওয়াও এবং লা না তুবাশিরু হুন্না, এই বাসিরা ও নাজিরা, এই 2-এর 119-এ দেখেন, এই সম্পর্কে বাসিরা ও নাজিরা নবী সুসংবাদদাতা হিসাবে আসছে। তোমরা তাদেরকে তুবাশিরু হুন্না, তোমরা তাদেরকে সুসংবাদ জানাও। এইখানে ওরা কি করছে, ব্যাকেট দিয়া দেখছে, এই যে এনে ব্যাকেট দিছে, তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হবে না। এইখানে তারা কি করছে, এক জালিয়াতি করছে। আমি প্রচলিত ইতেকাফের হাদিসগুলিও বলবো ইনশাআল্লাহুল আজিজ। তো এইখানে দেখুন, তুবাশিরু হুন্না, বাসিরা ও নাজিরা, বাসিনরা, বাসারা, এটা 2 নম্বর সূরার 25 নম্বর আয়াতের মধ্যে আসছে, তাদেরকে ওই জান্নাতে সুসংবাদ দাও। অসংখ্য আয়াতের মধ্যে আসছে, কিন্তু এইখানে আইসা ওরা কি করছে, এই তুবাশিরু হুন্না, এই হুন্না স্ত্রীবাচক, তোমাদের স্ত্রীদের সাথে তোমরা কি করো, সৌহার্দ্যপূর্ণ সুসংবাদ জানাও। এরা এটা এখানে কি করছে, সহবাস লাগাইছে। সহবাসের আরবি আপনারা পাবেন যদি ইয়া আপনাদের 5 নম্বর সূরার 6 নম্বর আয়াত দেখেন, 4 নম্বর সূরার 43 নম্বর আয়াত দেন। তাছাড়া এই আয়াতেরই প্রথম অংশে তোমরা তাদের সাথে মিলিত হও, এই আয়াতের রূঢ় কিন্তু মাসদারটাও কিন্তু কি করে না, বনে না। এইখানে ওরা লাগা দিচ্ছে মসজিদে ইতিকাফ অবস্থায় তোমরা তাদের সাথে সহবাস করো না। এই সম্পূর্ণ একটা মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা। সম্মানিত ভিউয়ার্স, আমি তার মানে এই না যে মসজিদে ইতিকাফ করার সময় সহবাস করা যাবে, আমি বৈধতা দিচ্ছি। আমরা যদি এই আয়াতে যদি এই কথাটা নেই, কিন্তু আমরা যদি সালামুন আলা জাকারিয়ার ইয়াদিহি, ওনাকে যেটা বলছিলেন, তোমার সালাসা ইল্লা আইয়ামিন রমজা, তোমার জন্য নিদর্শন হলো তুমি 3 দিন 3 রাত কি করবে, আল কুদসের মধ্যে থাকবে, এবাদত বন্দিগিতে থাকবে, পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন করবে এবং পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন মানে কাজ বাজ সব কিছু ছিন্ন করবে, এবং তুমি তোমার কাউমের সাথে কি করবে, আকারে ইঙ্গিতে কথা বলবে। রমজান শব্দটার অর্থ আকারে ইঙ্গিতে কথা বলা, এটাই তোমার জন্য একটা নিদর্শন। তা 3 দিন আমরা ইতেকাফ করব, 10 দিন ইতেকাফের কোনো বিধান আল কোরআনে নেই, এই ধরনের কোনো নবীরা ইয়াও নেই। এবং সালামান আলা মুহাম্মদ 10 দিন ইতেকাফ করেছেন, এই ধরনের প্রমাণ আল কোরআনে নেই। প্রচলিত মোল্লারা কি করছে আমি পরে দলিল দিয়ে দেখাবো। আচ্ছা, এখন আসুন আমরা যেটা দেখছি এটা 2 নম্বর সূরার 287 নম্বর, 187 নম্বর আয়াতের গেল। এখন আসুন সূরা আরাফ। আমি বানি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে দিলাম, অতঃপর তারা মূর্তি পূজারত একজন জাতির সংস্পর্শে এলো। তারা বলল, হে মুসা, তাদের যেই রূপ মাবুদ রয়েছে আমাদের জন্য এই রূপ মাবুদ বানিয়ে দাও। সে বলল, তোমরা একটি মূর্খ সম্প্রদায়। 7 নম্বর সূরার 138 নম্বর। এইখানে শব্দটি আসছে কি, এই যে ইয়াকিফুনা ক্রিয়া হিসাবে ব্যবহার হয়েছে। আমরা যদি এটারে মাসদার করি তাহলে ইয়াটা বাদ দিতে হবে, বাদ দিয়ে সেটা এটা হলো ইয়াটা হলো এটা একটা জরফে মানে হরফ, যাই হোক এটা জরফে জামান। তাহলে এইখানে ইয়াটা বাদ দিলে আইন কাফ ফা ওয়াও নুন আকিফুন শব্দটা কিন্তু আসে। তাহলে ক্রিয়া হিসাবে ব্যবহার হয়েছে এবং অনুবাদ করা হয়েছে প্রতিমা পূজারত ছিল। তারা একটা ইবাদত করত, এটা কোরআন ভিত্তিক না, কুফুরি ইবাদত করত তারা। এটার মধ্যে কি ছিল, ওতপ্রোতভাবে কী করছিল, সমস্ত কিছু বিলিয়ে তারা এই পূজারত মানে এই ইবাদতরত অবস্থায় ছিল। তো এখানে যেটা আসছে পূজারত ছিল, আচ্ছা যাই হোক সে পূজারত ছিল। এখানে পূজারত মানে নিষ্ঠার সাথে কিছু করাকেই বোঝায়। আচ্ছা, 20 নম্বর সূরা তোহা, তারা বলে আমরা এর উপরই অবিচল নিষ্ঠার সাথে লেগে থাকব যতক্ষণ পর্যন্ত মুসা আমাদের কাছে ফিরে না আসে। 2-এর 91। এইখানে আকি আইন কাফ ফা ইয়া নুন আকিফুন শব্দটা ব্যবহার হয়েছে, যার অনুবাদ অবিচল থাকা বা নিষ্ঠার সাথে লেগে থাকা বোঝায়। আবার 20 নম্বর সূরা তোহার তুমি তোমার সেই মাবুদের প্রতি লক্ষ্য করো যার পূজায় তুমি নিষ্ঠাবান ছিলে, আমরা ওকে জানিয়ে দিবই, অতঃপর ওকে বিক্ষিপ্ত করে আমরা ওকে জ্বালিয়ে দিবই, মাজার জ্বালিয়ে দিবই, অতঃপর ওকে বিক্ষিপ্ত করে সাগরে নিক্ষেপ করবই। এটা 20 নম্বর সূরার 97 নম্বর আয়াত। এই আয়াতে আইন কা ফা দ্বারা নিষ্ঠাবানরত ছিল বলে, নিষ্ঠাবানরত ছিল বা নিষ্ঠাবান ছিল বোঝানো হয়েছে। আবার সূরা আশ-শুআরা, তারা বলল আমরা মূর্তি পূজা করি এবং আমরা নিষ্ঠার সাথে তাদের সাথে তাদের সাধনারত থাকব। আমরা মূর্তি পূজা করি, যে পূজাটা আমরা করি আমরা নিষ্ঠার সাথে সাধনারত অবস্থায় থাকব। 26 নম্বর সূরার 71 নম্বর এই আয়াতে আইন কা ফা ইয়া নুন আকিফুন শব্দ দ্বারা নিষ্ঠার সাথে সাধনা করা বোঝানো হয়েছে। এইভাবে 21-এর 52, 48-এর 25, 22-এর 25 আয়াতগুলোতেও আকিফুন শব্দটি দেখতে পাই। সব মিলিয়ে এর অর্থ নিষ্ঠাবান, নিষ্ঠারত, পূজারত, মনোনিবেশ করে কাজ করা বোঝানো হয়েছে। এইখানে আমরা উপরের আয়াতগুলো থেকে আকিফুনের অর্থ যা প্রকাশিত হয় তা হলো কোনো হালাল কাজ নিষ্ঠার সাথে করা ই হলো আকিফুন, যার অর্থ 2-এর 187 নম্বর আয়াতে তারা চেঞ্জ করে যেটা বলছে ইতেকাফ, সম্পূর্ণ এটা মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা। আচ্ছা, এখন মসজিদ বিশেষ্য পদ হিসাবে কোরআনে 25 বার বেশি আসছে। এর ক্রিয়াপদ সাজদা কথাটিও 23 বারের অধিক এসছে। সব মিলিয়ে শব্দটা প্রায় 58 বার আসছে। এর ত্রিমাত্রিক ট্রাইলেটার রুট সিন জিম দাল, যেটা মাজদার সিন জিম দাল, কোরআনের আয়াতগুলো পড়া হলে এর প্রকৃত অর্থ বেরিয়ে আসবে। সাধারণ অর্থে সেজদার স্থান হলো মসজিদ, আর সেজদা অর্থ আনুগত্য হওয়া, মেনে নেওয়া বোঝায়। কাজী মসজিদের অর্থ দ্বারাই আনুগত্যের স্থান, মেনে নেওয়ার স্থান। সেই হিসাবে পুরো পৃথিবীতে যেখানে সেজদা তথা মেনে নেওয়া, কোরআন আনুগত্য করা সম্ভব, সেটাই মসজিদ। যেমন 19 নম্বর সূরার 58 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুর রহমান হাররু সুজ্জাদা, তারা সিজদায় লুটিয়ে পড়ে। আচ্ছা, এখন আসেন, মুসাকে বলা হয়েছে বসবাসের ঘরগুলো যেন কিবলামুখী করে তৈরি করা হয়। আমাদের ঘরের যে স্থানটিতে সেজদা অথবা সালাত আদায় হয় তথা মসজিদ, আবার আমাদের কর্মশালা যেখানে আনুগত্যের সাথে কাজ করা হয় তাও মসজিদ। মসজিদে আকিফুন করা অর্থ দাঁড়ালো নিষ্ঠার সাথে কর্মশালায় কাজ সম্পাদন করা। আমরা অফিসে আমি যদি আনুগত্যের সাথে অথবা নিষ্ঠার সাথে কাজ করি, তাই হলো আকিফুন। একজন শিক্ষক নিষ্ঠার সাথে পাঠদান করান অথবা একজন ছাত্র নিষ্ঠার সাথে পড়াশোনা করেন, তাহলে সেটাই আকিফুন বা ইতেকাফ। তাহলে সম্মানিত ভিউয়ার্স, বলা হয়েছে আকিফুন করার সময় কোনো রকম সংযোগ বা যোগাযোগ করা থেকে বিরত থাকতে। আচ্ছা, বেশিরভাগ অনুবাদক এর অনুবাদ করেছেন ইতিকাফরত অবস্থায় সহবাস থেকে দূরে থাকার জন্য। সহবাসের বিষয়টা আয়াতে প্রথমে রাফাসা, রাফাস শব্দটা ব্যবহার হয়েছে, অথচ এইখানে তুবাশিরু হুন্না, তুবাশিরু হুন্না এর অনুবাদ করেছে সহবাস করা, অথচ এর সঠিক অনুবাদ হবে have relations with them, তাদের সংযোগ স্থাপন করা অথবা সুসংবাদ বিনিময় করা ইত্যাদি। একটু লক্ষ্য করুন, মসজিদে কেউ স্ত্রী নিয়ে প্রচলিত ইতেকাফ করে না, কাজী স্ত্রী গমনের প্রশ্নই আসে না। কাজী কথাটা এই আয়াতের সাথে অসামঞ্জস্য। আচ্ছা, এভাবে ভ্রান্তির বেড়াজালে বিকৃত বিধান দিয়ে পালন করা হচ্ছে প্রচলিত মোল্লাদের ইতেকাফ, যা কোরআন সম্মত নয়। আর কোরআনে কোথাও 10 দিন এই ইতেকাফের কথাও নেই, 3 দিন ইতেকাফের কথা আসছে, 3 দিন ইতেকাফ করবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এইখানে তাদের কোরআন ভিত্তিক ইতেকাফের কথা দেখলাম। এখন তারা এই হাদিসের যে ইতেকাফের কথা আসছে, এই বিশাল বড় কথাগুলি আসছে, আমি দুই একটা কথা আপনাদের সামনে পড়ি। ইতেকাফের অর্থ, ইতেকাফ এর আবিধানিক অর্থ তারা করছে হাদিসের। ইতেকাফ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নিঃসঙ্গতা, বিচ্ছিন্ন থাকা, অবস্থান করা ইত্যাদি। ইতেকাফের পারিভাষিক অর্থ শরীয়তের পরিভাষায় ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, দুনিয়াবি সকল প্রকার কার্যকলাপ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের লক্ষ্যে মসজিদে বা ঘরের নির্দিষ্ট স্থানে অবস্থান করাকে ইতেকাফ বলে। ইতেকাফের সময়সীমা 20 তারিখ সূর্যাস্তের পূর্বে থেকে ঈদুল ফিতরের চাঁদ উদয় হওয়া পর্যন্ত ইতেকাফ করা সুন্নতে মুয়াক্কাদা আলাল কিফায়া। যদি গ্রাম বা মহল্লার কেউ ইতেকাফ না করে তাহলে মহল্লার সবাই গুনাহগার হবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা যে কথাগুলি বলবো, এই যে একটা শরীর তারা দলিল দিছে, আল্লাহ সুষ্ঠু শরীয়তের মানে বিধিবিধান তার উপরে কি হয়েছে, ফারিদা হয়েছে, এমন ব্যক্তি সম্পন্ন লোকের উপর কী করছেন, ইতেকাফ ফারিদা করেছেন। এটা 2 নম্বর সূরা আল বাকারা 125 নম্বর আয়াতের মধ্যে, 22-এর 25-26 নম্বর আয়াতের মধ্যে এবং 2 নম্বর সূরার 187 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন। কিন্তু ওরা সুন্নতে মুআক্কাদা, এই সুন্নতে মুআক্কাদা শব্দটাই কোরআনে নেই। এরপরে 20 তারিখ কথাটা নেই, কোরআনে কোথাও 20 তারিখ কথাটা নেই। আচ্ছা, ইতেকাফের সময়সীমা এটা তো গেল। মহিলাদের জন্য ইতেকাফ হলো, মহিলাদের জন্য ইতেকাফ হলো নিয়ত সহকারে ঘরের ভিতরে মহিলারা মসজিদে ইতেকাফ করতে পারবেন। এটা সালামুন আলা মারিয়ামের উদাহরণ যে আছে না 3 নম্বর সূরার মধ্যে। আচ্ছা, ইতেকাফ কত প্রকার? তারা করছে ইতেকাফ 3 প্রকার: ওয়াজিব ইতেকাফ, সুন্নত মুআক্কাদা, মুস্তাহাব ইতেকাফ। ইতেকাফ আল কোরআন ভিত্তিক এক প্রকার, যেটা আল্লাহ আমাদের উপর কি করছেন, ফরজ করেছেন। ওয়াজিব ইতেকাফ মান্যত করে যে ইতেকাফ করা হয় তা হলো ওয়াজিব। সুন্নত মুআক্কাদা ইতেকাফ রমজান শেষ দশক যে ইতেকাফ করা হয় তা সুন্নতে মুআক্কাদা। কত বড় নালায়েক দেখুন। আচ্ছা, মুস্তাহাব ইতেকাফ যে কোনো সময়। আচ্ছা গেল। অতীব জরুরি নোট, ওয়াজিব ও সুন্নত মুআক্কাদা ইতেকাফের জন্য রোজা রাখা জরুরি, তবে মুস্তাহাব ইতেকাফের জন্য ওই দিন রোজা রাখা জরুরি নয়। যে কোনো সময় মুস্তাহাব ইতেকাফ পালন করা যেতে পারে, এমনকি সামান্য সময় জন্য হতে পারে। আচ্ছা, ইতেকাফের শর্তাবলী: 1. নিয়ত করা, এমন মসজিদ ইতেকাফ করা যেখানে 5 ওয়াক্ত নামাজ নিয়মিত পালন করা হয়। আচ্ছা, তারপরে মুসলমান হওয়া, জ্ঞানবান হওয়া, জানাবত এবং হাইজ নাফাস থেকে পবিত্র হওয়া। ইতেকাফ ভঙ্গের কারণ, পুরুষেরা বিনা ওজরে মসজিদ থেকে মহিলারা নির্দিষ্ট নামাজের স্থান হতে বের হওয়া, সহবাসের দিকে আকৃষ্টকারী কাজ দ্বারা দিনের হোক কিংবা রাতে হোক ইতিকাফ ভঙ্গ হয়ে যায়। অনর্থক কথাবার্তা, দুনিয়াবি কিংবা পারিবারিক কাজ ইতিকাফ অবস্থায় করা মাকরু, খারাপ। মাকরু বলতে মাকরু তো তারা জানে না মাকরু কি, মাকরু তো আল্লাহর অপছন্দনীয়। এটা 17 নম্বর সূরার 38-39 নম্বর আয়াতের মধ্যে আসছে। ইতিকাফ অবস্থায় কি কি কাজ করবেন? বেশি বেশি তাওবা করবেন, ইস্তাগফার করবেন, কোরআন তিলাওয়াত করবেন, আল্লাহর জিকির করবেন, নফল নামাজের বলছেন নফল নামাজ না পড়ে কোরআন বেশি করে পড়বেন। কি করবেন? কোরআন বেশি বেশি করে করবেন। এটা আল্লাহ বলছেন লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, মানে 9-22 মধ্যে আসছে। আচ্ছা, তারপরে যেটা আসছে কালবের ঔষধ 5টি, এগুলি বক্কর চক্কর কালবে কাল জীবিত রাখে আল্লাহ যেটা বলছেন, এই যে 13 নম্বর সূরা 23 মধ্যে আয়াতের মধ্যে এটা বলছেন। ইতিকাফ সম্পর্কে কোরআনের আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন। আচ্ছা, এরা বলছে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তো আল্লাহ ইরশাদ করলে এটা সুন্নতে মুআক্কাদা কেমনে হয়? এরাই বলছে, এদের এই কথাই বলতেছি। আচ্ছা, কি ইরশাদ করছেন দেখেন, আর আমরা ইব্রাহিম এবং ইসমাইলকে নির্দেশ দিয়েছিলাম আমার ঘর তাওয়াফকারী, ইতিকাফকারী এবং রুকু ও সেজদাকারীর জন্য পবিত্র রাখো। এটা 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা আরও বলেন 2-187 নম্বর আয়াতের মধ্যে ইতিকাফ করার কথা বলছেন। আল্লাহ তাআলা আরও বললেন কি, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকার্য সম্পাদন করে আল্লাহ তাদের ক্ষমা ও মহা প্রতিদান পরিস্থিতি দিয়েছেন। ইতিকাফ সম্পর্কে হাদিস শরীফ কি করছে দেখেন, হাদিস শরীফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, সম্পূর্ণ মিথ্যা কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে মহান আল্লাহ তাকে মৃত্যুর দান করা পর্যন্ত ইতিকাফ করেছেন, তারপর তার স্ত্রীগণ ইতিকাফ করেছেন। আচ্ছা, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কি বলছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজান মাসে শেষ 10 দিন ইতিকাফ করতেন, মিথ্যা কথা। তারপর যে বছর তিনি ওফাত বরণ করেন সেই বছর 20 দিন ইতিকাফ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন এলে ইবাদতের জন্য জোর প্রস্তুতি দিতেন, রাত জেগে থাকতেন, নিজের পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন, রাত জেগে থাকতেন, কিন্তু প্রচলিত মুসলমানরা কি থাকে? থাকে না। আচ্ছা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, কি বর্ণনা করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ করার সময় তার জন্য মসজিদে বিছানা পাতা হতো, সেখানে তার জন্য তাওবার হুটি পিছনে হাট লাগানো হতো। ইতেকাফকারীদের জন্য পুরস্কার সমূহ, যা দোয়া করা হয় সব দোয়া আল্লাহ কবুল করেন। রাসূল সর্বদা রমাদানের শেষ 10 দিন ইতেকাফ থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হ্যাঁ, আজীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 দিন ইতেকাফ করেছেন। ফায়দা, ইতেকাফের দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ হয়। ইতেকাফকারী আল্লাহর মেহমান হয়ে যায়, তখন আল্লাহ তার সব দোয়া কবুল করে। ইতেকাফকারীকে সমস্ত নেকি সওয়াব দান করবেন। মিশকাত শরীফ, হাদিস নাম্বার, পৃষ্ঠা নাম্বার 183। আচ্ছা, সহিহ ইবনে মাজা শরীফ, হাদিস নাম্বার 1774, এনে কি আছে? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ করার সময় তার জন্য মসজিদে বিছানা পাতা হতো, সেখানে তার জন্য, হ্যাঁ, তাওবার হুটি পিছনে হাঁটানো হতো। আচ্ছা, ইতেকাফকারীদের জন্য পুরস্কার সময়, এটা তিরমিজি শরীফে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা রমজানের শেষ 10 দিন ইতেকাফ করতেন, এটা তিরমিজি শরীফে আসছে, আজীবন রাসূল। আচ্ছা, ইতেকাফের ফায়দা, এটা মিশকাত শরীফে আসছে 183-তে, ইতেকাফকারীকে সমস্ত নেকি সওয়াব দান করা হয়। তারপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ইতেকাফকারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইতেকাফকারী ইতেকাফের কারণে গুনাহ থেকে বিরত থাকে আর নেকি এমন সওয়াব অর্জন করে থাকে যে সমস্ত নেকির সওয়াব অর্জন করেন। আচ্ছা, এটা আসছে আপনার কাশফুল গুম্মাহ, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 212। দুটি হজ ও দুটি উমরার সওয়াব দান করা হয়। আল্লাহ কোরআনে এই ধরনের কোনো কথা, এই ধরনের কোনো প্রতিশ্রুতি দেন নাই। এটা কাশফুল গুম্মাহ, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 212। আচ্ছা, হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি রমজানের শেষ 10 দিন ইতেকাফ করবে সে যেন দুটি হজ ও দুটি উমরা করে। আচ্ছা, এটা ওই যে কাশফুল থেকে আসছে, এটা কাশফুল গুম্মা, পৃষ্ঠা নাম্বার 212। ইতেকাফকারীদের জন্য জান্নাতের মহল তৈরি করা হবে, এটা 212 নম্বর পৃষ্ঠা, কাশফুল গুম্মা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন কি আছে, যেই ব্যক্তি মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে, হ্যাঁ, জামাত প্রতিষ্ঠিত হয় এমন মসজিদে ইতেকাফ করে থাকে, নামাজ এবং কোরআন তেলাওয়াত ব্যতীত কোনো কথা বলবে না, আচ্ছা, কোনো কথা বলবে না। জাহান্নামের মাধ্যমে তিনটি পাখি দিয়ে আড়াল করবেন। এই কাশফুল গুম্মা, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 212। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যমাত্রা একদিন ইতেকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মধ্যে তিনটি পাখির আড়াল করবেন। তারপরে আড়াল করবেন, যেগুলো দূরত্ব আসমান ও জমিনের দূরত্বের চেয়ে বেশি। এটা এই হাদিসে আসছে, ওইখানে আসছে, কাশফুল গুম্মাতে আসছে। আচ্ছা, যেগুলো দূরত আসমানও যাচ্ছে যেগুলো। মাসালা, এটা হলো ফাতোয়ায়ে আলমগীরি, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 212। ইতেকাফ অবস্থায় বিনা প্রয়োজনে অল্প সময়ের জন্য মসজিদের বাইরে যাওয়া জায়েজ নাই, তবে প্রয়োজনে যেমন ওয়াজিব গোসল, বাথরুম, জুম্মার নামাজ ইত্যাদি উদ্দেশ্যে বাইরে যাওয়ার অনুমতি আছে, তবে এই ক্ষেত্রে প্রয়োজন সেরে তাড়াতাড়ি ঘরে আসতে পারবে। আচ্ছা, মাসালা কি মাসালা এটা আসছে ফতোয়ায়ে আলমগীরি, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 212। ইতেকাফকারী বেশি অসুস্থ হয়ে পড়লে ইতেকাফ ছেড়ে দিয়ে চিকিৎসা নিতে পারবে, এতে কোনো গুনাহ হবে না। তবে পরবর্তীতে শুধু ওই কয়দিনের ইতেকাফ কাজা করতে হবে। মাসালা কি আসছে দেখুন, এটা আসছে আহসানুল ফাতোয়া, খণ্ড নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 502। মহিলাদের জন্য মসজিদে ইতেকাফ করা জায়েজ নেই, তবে মহিলারা ঘরের নির্দিষ্ট স্থানে ইতেকাফ করতে পারবে। আর ইতেকাফ অবস্থায় মহিলাদের হায়েজ বা নিফাস শুরু হলে ইতেকাফ ছেড়ে দিবে। মাসালা। আচ্ছা, মাসালা ফাতোয়ায়ে আলমগীরি, খণ্ড নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 214। ইতেকাফ কাজা করার সময় দিনের সাথে রাতকেও সামিল করতে হবে। যেমন কেউ সূর্যাস্তের সাথে থেকে ইতেকাফ শুরু করলে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করতে হবে। 5 মাসালা, আমাদের দেশে অনেক মসজিদে টাকা দিয়ে লোক রেখে ইতেকাফ করানো হয়। এভাবে টাকা বা কোনো কিছুর বিনিময়ে গ্রহণ করে ইতেকাফ করা বা করানোর উভয়টি নাজায়েজ। এ দ্বারা ইতেকাফের আদায় হবে না, বরং সকলে গুনাহগার হবে। তবে হাদিয়া হিসেবে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। শেষ কথা যে লেখছে দেখি। আচ্ছা, যাই হোক, এখানে সবচেয়ে বড় একটা কথা যেটা আসছে, মহিলারা মসজিদে মানে হায়েজ অবস্থায় ইতিকাফ করতে পারবে কিনা, আল কোরআনে কি বলে? যেহেতু এখানে সালামুন আলা মারিয়ামের উদ্দেশ্যটি এখানে আসছে যে তুমি রুকুকারীদের সাথে রুকু করো, সিজদাকারীদের সাথে সিজদা করো। তাহলে এইখানে দেখুন, আল্লাহ কিন্তু ওই আয়াতের মধ্যে এই কথা বলে নাই, কোনো কথা বলে নাই যে মহিলাদের হায়েজ হলে, মিন্স হলে তারা এবাদত বন্দিগি কি করতে পারবে না, এগুলি করতে পারবে না। এটা সম্পূর্ণ একটা মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা। আমি ওই দিন যে আয়াতটা দেখাইছিলাম, হাদিসটা যে দেখাইছিলাম, সালাম আলা মুহাম্মদের সাথে যখন তারা কি করলেন, হজ এবং উমরা দুটোটাই করলেন, তখন কিন্তু তারা স্ত্রী সহবাসও কি করলেন এবং জায়েজও করলেন। তো এইটি হলো তাদের বানানো এবং লাহুয়াল হাদিসের কিচ্ছা কাহিনী। কোরআনে এই ধরনের কোনো কথা নেই। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে উত্তম বিষয়। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কী করতে থাকতে হবে। আল্লাহ এনে বলছেন, তারা যখন পূর্বের নেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, তখন তোমরা তাদের সাথে কি করো, পূর্বের নেই গমন করো। তো এখানে পরিষ্কার বলছে, এনে ওরা কিন্তু লেখছে এনে পবিত্র, পবিত্রতা না, পরিষ্কার। পবিত্র অপবিত্র হয় যারা আল্লাহর সাথে, আল্লাহর বিধানের সাথে কি করে, মানব রচিত কোনো বিধান সংযোগ সংস্থাপন করে। যদি কোনো ব্যক্তি ওই অপবিত্রতা থেকে পরিষ্কার হতে চায়, তাহলে তাকে কী করতে হবে? তাওবা করতে হবে। এবং তাওবা করতে হবে 4 নম্বর সূরা নিসার 16, 17, 18 নম্বর আয়াত অনুযায়ী, কারিবুন, অতি তাড়াতাড়ি, নিকটবর্তীভাবে তারা তাওবা করতে হবে। করার পরে তাদের কি করতে হবে? আবার ইমানের ঘোষণা দিতে হবে, তাহলে তারা পবিত্র হবে। তো এই পবিত্র আর ওই পবিত্র এক জিনিস না, এটা হলো পবিত্র আর এটা হলো পরিষ্কার। সুতরাং পরিষ্কার থেকে তারা কি করবে? এই আকিফুন করবে। এখন আমাদের মূল আলোচনা হচ্ছে এই কথাটা। আরেকটা কথা হলো কি, যে ওইখানে যে লেখছে তুবাশির হুন্না, এইটা সম্পূর্ণ একটা মিথ্যা এবং বানোয়াট তর্জমা মানুষের মধ্যে কি করছে, চালু করে দিয়েছে। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, আল কোরআনকে আল কোরআন দ্বারা আমাদের কি করতে হবে, বুঝতে হবে। আল্লাহ আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।